আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব 2025 সালের মে মাস পয়লা মে বৃহস্পতিবার এই দিনটি এস নামের জাতক জাতিকাদের জন্য কেমন দিন অপেক্ষা করছে। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন এই দিনের শুভ যোগ, সম্ভাব্য প্রতিকূলতা এবং দিনটিকে আরও সুন্দর করে তুলতে কিভাবে আগের থেকেই নিজেকে প্রস্তুত করে রাখবেন। প্রথমেই বলে রাখি, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যের ঘরে আপনার নাম এস দিয়ে শুরু হয় কি না তাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে আন্তরিক স্বাগত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এস নামের জাতক জাতিকারা অত্যন্তই আবেগপ্রবণ হয়ে থাকেন, যার সঙ্গে হৃদ্যতা গড়ে তোলেন, অর্থাৎ হৃদয়ের সম্পর্ক গড়ে তোলেন, তাকে একেবারে মন থেকে আন্তরিকভাবে নিজের সবটুকু উজাড় করে দেন। বন্ধুত্বের ক্ষেত্রেও এরা যথেষ্টই যত্নশীল এবং সংবেদনশীল। সংখ্যাতত্ত্ব অনুসারে এই নামের ব্যক্তিদের মূল সংখ্যা 5, যা নেতৃত্ব, আত্মবিশ্বাস ও স্বাধীনচেতা মনোভাবের প্রতীক। শুভ সংখ্যা এস নামের ব্যক্তিদের শুভ সংখ্যা হিসাবে ধরা হয় 50 এবং শুভ রং হচ্ছে লাল। শুভ রত্ন হিসাবে সাদা প্রবালের পরামর্শ দেওয়া হয়। এবং বন্ধুরা, যেই দিনের রাশিফলের কথা বলছি, এই দিনটির জন্য শুভ দিক হচ্ছে আপনার দক্ষিণ দিক। তবে জন্মছক অনুযায়ী ব্যক্তিগত পার্থক্য থাকতে পারে, তাই বিস্তারিত জ্যোতিষ পরামর্শ নিতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই দিনে এস নামের জাতক জাতিকাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। পারিবারিক জীবন হবে আনন্দময়, তবে এর মধ্যে থাকবে ধৈর্য সহকারে সম্পর্ক রক্ষা করার চেষ্টা, কারণ ভুল কথা, ভুল সময়, ভুল সিদ্ধান্ত কিছু নিয়ে ফেললে বা এমন কিছু বলে ফেললে আপনাদের সম্পর্কের মধ্যে চিরফাট ধরতে পারে।
অপরদিকে আপনাদের দাম্পত্য জীবন হবে মধুর, যদিও কিছু মতভেদ দেখা দিতে পারে। প্রেমের সম্পর্কে সাময়িক সমস্যা তৈরি হলেও তা কয়েকদিনের মধ্যেই কেটে যাবে। বিবাহ সংক্রান্ত শুভ খবর আসতে পারে। যারা কর্মজীবনে নতুন সুযোগের অপেক্ষায় আছেন তাদের জন্য এটি অত্যন্ত একটি আশাব্যঞ্জক দিন বা আপনারা নিরাশ হবেন না। যারা নতুন কাজের জন্য অপেক্ষা করছেন বা নতুন কোনো ইনকামের পথ আপনি খুলতে চাইছেন, হয় অভিনয় বা সঙ্গীত বা যে কোনো ছোটোখাটো শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু একটা বড় সুযোগ এই দিনে আপনার কাছে আসতে পারে। তবে যেখানে কর্ম করছেন, চাকরি হোক ব্যবসা হোক, আপনার কর্মস্থলে প্রচুর পরিমাণে কাজের চাপ বেড়ে যাবে এই দিন। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও যারা বাড়ি তৈরির পরিকল্পনা করে রেখেছেন তাদের এই দিনটি খুবই ভজকট কাটবে। তাদের এই দিনটা তার বাড়ি করার পিছনে অনেকটাই সময় দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এত কাজ যে আপনি আয়নায় মুখ দেখার সময়টুকু পাবেন না। এই দিনে আপনার এত চাপ চলবে, এত প্রেশার থাকবে, আপনাকে একা সব দিকটা সামাল দিতে হবে। তাই আগের থেকেই নিজেকে সেইভাবে মেন্টালি প্রিপেয়ার করে রাখবেন, মানসিকভাবে প্রস্তুত করে রাখবেন। কারণ অতিরিক্ত চাপের কারণে আপনার ক্লান্তি আসবে, শরীরের খারাপ হবে, শরীরের অবনতি ঘটবে। তাই আপনারা অবশ্যই খাবার টাইম মেনটেন করবেন, ঘুমের সময় মেনটেন করবেন, যাতে আপনার শরীর স্বাস্থ্যের দিকে টাকা খরচ না হয়ে যায়। বিশেষত যারা শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে যুক্ত।
বন্ধুরা, যারা শেয়ার মার্কেট বা শেয়ার বাজারে বিনিয়োগ করেছিলেন বা এই ধরনের কিছু fund, mutual fund, Groww app এই যে আছে, এগুলোতে যারা ইনভেস্ট করেছেন কোনো জায়গায়, তাদের এই দিন কিন্তু ডাউনফল হবে, অর্থাৎ নিচে নামবে টাকার অঙ্কটা। তা একেবারেই এই দিনে কোনো রকম ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে যাবেন না, অবশ্যই একটু চিন্তা ভাবনা করে এগোবেন।
ড্রাইভারদের জন্য এই দিনটি একটু সাবধানতার দাবি রাখে। অল্প সাবধানতায় বড় ক্ষতির আশঙ্কা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ যদি আপনারা কম সাবধান থাকেন, মানে সাবধানে আছেন মনে করছেন, কিন্তু একটু বেশি আপনাকে সতর্ক থাকতে হবে, গাড়ি চালাতে হবে, নইলে কিন্তু একটা বড় বিপদের আশঙ্কা রয়েই যাচ্ছে। বন্ধুরা, অংশীদারি ব্যবসায়, অর্থাৎ যে ব্যবসাটা আপনার একার নয়, আপনারা দুজন তিনজন বা অনেকজনা মিলে করছেন ভাগে, সেই ব্যবসায় কিন্তু এই দিন আপনি একটু লাভের মুখ দেখতে পাবেন, সেই সম্ভাবনা রয়েছে। সন্তানের শিক্ষাজনিত অগ্রগতি আপনার মনে শান্তি আনবে। স্বাস্থ্যগতভাবে পাইলস বা আমাশা এই জাতীয় রোগে ভোগার সম্ভাবনা রয়েছে এই দিন। তাই চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন, যাতে গুরুতর কোনো রোগ না হয় বা বাড়াবাড়ি যেন না হয়ে যায়। বন্ধুরা, আইনি জটিলতা এড়িয়ে আলোচনার মাধ্যমে জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন, যদি আপনি জমি ক্রয় বা বিক্রয় যাই করুন না কেন। বন্ধুরা, পরিবার সহ তীর্থ ভ্রমণের পরিকল্পনা করলেও সেটা খুবই দেরিতে হবে, বিলম্ব হতে পারে। এই মুহূর্তে আপনার কোনো ভ্রমণের সম্ভাবনা নেই। সামাজিক বা পারিবারিক পরিস্থিতিতে নিজের বুদ্ধি আর কৌশল, বুদ্ধিমত্তা এবং কৌশলের মাধ্যমেই আপনাকে আপনার জীবনের বা প্রতিটা মুহূর্তের যে সমস্যা তা কাটিয়ে উঠতে হবে। অন্য কারোর ওপর নির্ভর হয়ে থাকলে আপনি কখনোই আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারবেন না। বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহারে সতর্ক থাকবেন। আপনাদের কিন্তু ইলেকট্রিক যারা কাজ করেন, ইলেকট্রিকের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সাবধানে থাকবেন, দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, এই দিন আপনার অর্থনৈতিক চাপ বাড়বে। যাই হোক, কোনো স্বপ্ন পূরণে যদি সময় লাগে, অবশ্যই সময় লাগবে, কিন্তু অতিরিক্ত সময়ে আমরা হাল ছেড়ে দিই, একদম সেটা করবেন না। আপনার পরিশ্রম আপনাকে একদিন না একদিন ঠিক সাফল্যে পৌঁছে দেবে। আর ধৈর্য সবথেকে বড় যে জিনিসটা, সেটা ধরে রাখবেন। যাই হোক, শেষ কথায় দিনটি শুভ করতে অবশ্যই আপনি গরিব দুঃখীদের কিছু দান ধ্যান করুন, আপনার যতটুকু সামর্থ্য। আর সবথেকে বড় কথা, নিজের কর্মে মন দিন এবং বেশি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। নিজের শরীরেরও যত্ন নিন, মনেরও যত্ন নিন।